দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি দাদপুর খেয়াঘাটে। এই জায়গাটা হচ্ছে মেহেন্দিগঞ্জ উপজেলার ঠিক উত্তর পাশে, বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার উত্তর পাশে। এই যে দাদপুর ঘাট, সামনে একটা নদী দেখতে পাচ্ছেন। এই নদীটা বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলাকে হিজলা এবং মুলাদী থেকে বিচ্ছিন্ন করেছে। বেশ বড় একটা নদী। এটা একটা মোহনা। নদীটি গিয়ে পড়েছে বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত নদী মেঘনা নদীতে। অনেক মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছেন, আর বিশাল চর জেগে উঠেছে।
হ্যাঁ দর্শক, বলে রাখি, এই ঘাট থেকে যদি আপনারা হিজলা যেতে চান নদীটা পার হয়ে প্রতি ঘন্টায় একবার করে নৌকা ছাড়ে। সময় লাগবে 15 মিনিট মতো, আর ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা। আমি যে দাঁড়িয়ে আছি মেহেন্দিগঞ্জ উপজেলা, এটা একটা দ্বীপ উপজেলা, বরিশালের একমাত্র উপজেলা যেটার সাথে জেলা সদরের সড়কের কোনো যোগাযোগ নাই। বেশ রিমোট একটা উপজেলা মেহেন্দিগঞ্জ। দর্শক, আপনারা কে কে মেহেন্দিগঞ্জ উপজেলায় গিয়েছেন জানাবেন।